আধুনিক যুদ্ধবিমানের শক্তি দিয়ে আকাশে আধিপত্যর স্বপ্ন দেখছে তেহরান। ফাঁস হওয়া রুশ নথি বলছে, ইরান হাতে পেতে চলেছে আটচল্লিশটি সু থার্টি ফাইভ, যাকে বলা হয় রাশিয়ার সবচেয়ে মারাত্মক বহুমুখী ফাইটার জেট। এর রাডার, গতিশক্তি এবং ক্ষেপণাস্ত্র বহন ক্ষমতা ইরানের বিমান বাহিনীতে আনতে পারে বড় বিপ্লব। সম্প্রতি রাশিয়ার সরকারি প্রতিরক্ষা প্রতিষ্ঠান কনসার্ন এর অভ্যন্তরীণ নথি ফাঁস হয়ে যায়। সেখানে প্রকাশিত হয় ইরানের জন্য নির্ধারিত রপ্তানির সরঞ্জামের তালিকা, যার মধ্যে উল্লেখ ছিল আটচল্লিশটি সু থার্টি ফাইভ এস ফাইটার জেটের রেডিও ফ্রিকোয়েন্সি এবং ইলেকট্রনিক সিস্টেম। সামাজিক যোগাযোগ মাধ্যমে নথিটি ভাইরাল হওয়ার পরই প্রতিরক্ষা বিশ্লেষক এবং গোয়েন্দা সংস্থাগুলো বিষয়টিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ শুরু করেছে। এই তথ্য প্রকাশের পর বিশেষজ্ঞরা বলছেন, ইরান যদি সত্যি এই যুদ্ধবিমান সংগ্রহে সফল হয়, তবে এটি দেশটির দীর্ঘদিনের প্রযুক্তিগত পশ্চাৎপদতা কাটিয়ে ওঠার এক বড় পদক্ষেপ হতে পারে। ইরানের বর্তমান বিমান বাহিনী মূলত উনিশশো সত্তর এবং আশির দশকের মার্কিন তৈরি F four Phantom two, Tiger two এবং সীমিত সংখ্যক এফ ফোরটিন টমক্যাটের ওপর নির্ভরশীল। এর অনেকগুলোই যান্ত্রিক ত্রুটি এবং যন্ত্রাংশের অভাবে কার্যত অচল হয়ে পড়েছে। সোভিয়েত আমলের কিছু মিগ টোয়েন্টি নাইন এখনও সক্রিয় থাকলেও সেগুলোর প্রযুক্তি অনেক পুরনো। দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে সংঘটিত ইরান ইসরায়েলের সংঘাতে এই দুর্বলতা প্রকটভাবে ধরা পড়ে। উন্নত রাডার নেটওয়ার্ক এবং আধুনিক যুদ্ধবিমানের অভাবে তেহরান আকাশযুদ্ধে শ্রেষ্ঠত্ব ধরে রাখতে সক্ষম হয়নি। সেই অভিজ্ঞতাই এখন দেশটিকে আধুনিক ফাইটার জেট কেনার দিকে ঠেলে দিচ্ছে। রাশিয়ার কিংবদন্তি সু ফ্লাঙ্কার সিরিজের আধুনিক রূপ হল সু থার্টি ফাইভ। এক আসনের এই বহু ভূমিকাযুক্ত যুদ্ধবিমান একই সঙ্গে আকাশ নিয়ন্ত্রণ এবং স্থল আক্রমণ দুই কাজে সমান দক্ষ। এর টার্বোফ্যান ইঞ্জিন থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তির মাধ্যমে অসাধারণ গতিশক্তি এবং কৌশলগত নমনীয়তা দেয়। এতে রয়েছে সীমিত সুপারক্রুজ সক্ষমতা এবং আফটার বার্নার ছাড়াই শব্দের বেগে দীর্ঘ সময় উড়তে সক্ষম। সু থার্টি ফাইভের মূল শক্তি ইভরিস এ পেজার রাডার, যা চারশো কিলোমিটার দূরে তিন বর্গমিটার রাডার প্রতিফলন ক্ষেত্রফল বিশিষ্ট লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। ফলে বড় আকারের বিমান যেমন A W A C S বা রিফুয়েলিং ট্যাঙ্কার দূর থেকে শনাক্ত এবং লক্ষ্যবস্তুতে পরিণত করা সম্ভব। এছাড়া এটি বহন করতে পারে বিভিন্ন এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র। এর মধ্যে সবচেয়ে আলোচিত আর থার্টি সেভেন ক্ষেপণাস্ত্র, যা তিনশো কিলোমিটার দূরত্বে লক্ষ্যবস্তুতে ধ্বংস করতে সক্ষম বলে জানা গেছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, শুধু আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করলেই ইরান পূর্ণ সামরিক সক্ষমতা অর্জন করতে পারবে না। কার্যকর আকাশযুদ্ধ ব্যবস্থার জন্য দরকার electronic warfare platform, refuelling tanker, সমন্বিত কমান্ড নেটওয়ার্ক এবং স্থায়ী রক্ষণাবেক্ষণ অবকাঠামো।
এগুলোর অভাবে সু থার্টি ফাইভের পূর্ণ ক্ষমতা কাজে লাগানো কঠিন হতে পারে। তবু এই চুক্তি বাস্তবায়িত হলে তা মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। ইসরায়েল এবং উপসাগরীয় দেশগুলোর উন্নত পঞ্চম প্রজন্মের বিমান যেমন এফ থার্টি ফাইভ বা রাফাল তাদের তুলনায় সু থার্টি ফাইভ কিছুটা পিছিয়ে থাকলেও ইরানের সামরিক সক্ষমতা বহুগুণে বাড়বে। ইরান যদি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রথম ব্যাচ হাতে পায়, তবে দু হাজার সাতাশ সালের মধ্যে একটি পূর্ণাঙ্গ স্কোয়াড্রন গঠন সম্ভব। এতে তেহরান শুধু আকাশে আত্মরক্ষার শক্তি নয়, বরং আঞ্চলিক আকাশে নতুন আধিপত্য প্রতিষ্ঠার পথেও এগিয়ে যাবে।